Banglar Bari গ্রামীণ প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজস্ব অর্থ তহবিল থেকেই 28শে জানুয়ারি 2026 সালেই Banglar Bari গ্রামীণ প্রকল্পে 20 লক্ষ উপভোক্তাদের বাড়ির টাকা রিলিজ করেছেন এবং সেই টাকা ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। এই মুহূর্তে অনেকেই প্রশ্ন করছেন বাড়ির টাকা অনেকেই পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কিন্তু লিস্টে নাম ছিল বা ইউডিআই ভেরিফিকেশন হয়ে গেছে। আপনাদেরকে আমাদের আজকের এই মূল্যবান ভিডিওতে রাজ্য সরকার টাকা দিয়েছে তার প্রমাণ দেখাবো, অর্থাৎ ব্যাঙ্ক স্টেটমেন্ট এবং SMS দুই মাধ্যমেই। তার সাথে Banglar Bari গ্রামীণ প্রকল্পে যদি কোনো উপভোক্তার টাকা আজকে না ক্রেডিট হয়ে থাকে, সেক্ষেত্রে কবে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সেই রিলেটেড আপডেটস আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই আপডেটসে। প্রথমে জানাই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেকে জানেন যে আর্থিকভাবে সাহায্য কিন্তু করেছেন প্রায় 20 লক্ষ উপভোক্তাদের। 20 লক্ষ উপভোক্তাদের বাড়ির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা রিলেটেড যে অনেক দিন থেকে আপডেটস আপনারা পাচ্ছিলেন, অবশেষে সেই অপেক্ষার অবসান। কারণ Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যে টাকা তা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হলো বা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তাই আমাদের আজকের এই আপডেট মাধ্যমে আপনাকে স্পষ্ট দেখাবো রাজ্য সরকারের Banglar Bari গ্রামীণ প্রকল্পে আমাদের মধ্যেই অনেকেই কিন্তু বাড়ির টাকা পেয়ে গিয়েছেন সাবস্ক্রাইবার, এবং আপনারা কিন্তু প্রত্যেকেই পাঠিয়েছেন অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে SMS এসেছে, সাথে WBIFMS এর মাধ্যম থেকে যে গ্র্যান্ড ক্যাপিটাল অ্যাসেস্টের জন্য যে টাকা দেওয়া হয়েছে আপনাদের, সেটার জন্যই কিন্তু এই প্রকল্পে মেসেজ দেওয়া হয়েছে প্রত্যেকের। তো সেই মেসেজটাও আপনাকে আমাদের আজকের আপডেটে জানাবো এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। প্রথমেই জানাই, রাজ্য সরকার Banglar Bari গ্রামীণ প্রকল্পে প্রথম যেই 16 লক্ষ ছিল তার সাথে 4 লক্ষ কিন্তু গ্রিভেন্স লিস্টের টাকা, মোট 20 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়ির টাকা কিন্তু রিলিজ করেছেন এবং সেই 20 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিজস্ব নিয়ারেস্ট যে ট্রেজারি রয়েছে সেই ট্রেজারি থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে। তো সেই টাকা এই মুহূর্তে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওয়েস্ট বেঙ্গল IFMS এর পক্ষ থেকেই স্পষ্টতই PRD ডিপার্টমেন্টের তরফ থেকে যে টাকা রয়েছে তা কিন্তু প্রত্যেকটা ট্রেজারিকে দেওয়া হয়েছে এবং সমস্ত টাকা আস্তে আস্তে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো 60,000 টাকা কিন্তু এই মুহূর্তে ক্লেম হয়ে গেছে এবং তার জন্য আমাদের যে মোবাইল ফোনে SMS তা কিন্তু চলে এসেছে। আপনাদেরকে উভয়টাই দেখাবো, SMS মাধ্যম সাথে কিন্তু ট্রেজারি থেকে কি SMS দেওয়া হয়েছে সেটাও কিন্তু দেখতে পাবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে আপনার কমেন্টে জানাবেন আপনি বাড়ির টাকা পেয়েছেন কিনা। তো চলুন স্পষ্টতই আমরা আপনাকে Banglar Bari গ্রামীণ প্রকল্পে টাকা ক্রেডিট হয়েছে তার অবশ্যই প্রমাণটি আপনাকে দিয়ে দিচ্ছি। তো যেমনটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা আপনাকে বের করেছি ব্যাংক স্টেটমেন্ট, যেখানে দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়ালি ব্যাংক স্টেটমেন্ট স্পষ্টতই লেখা রয়েছে, যেখানে আপনারা উপরে নিজস্ব ডিটেলস দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট স্টেটমেন্টের যে টাইমলাইন রয়েছে 28শে জানুয়ারি থেকে নিয়ে 29শে জানুয়ারি পর্যন্ত ইস্যু করা হয়েছে স্পষ্টই আপনাদের সামনে রয়েছে প্রমাণ যে Banglar Bari গ্রামীণ প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। তো এখানে ট্রানজ্যাকশন ডেট দেখতে পাচ্ছেন 28শে জানুয়ারি 2026 এবং ট্রানজ্যাকশন ভ্যালু ডেট দেখতে পাচ্ছেন 28শে জানুয়ারি 2026। ডেসক্রিপশনে কি বলা হয়েছে দেখুন, ট্রান্সফার NEFT RBI দিয়ে 0 দিয়ে GOWBEP, এখানে দেখতে পাচ্ছেন EP। তো এখানে স্পষ্টই বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এসেছে, দিয়ে RBISS দিয়ে কিন্তু ট্রেজারির নাম লেখা রয়েছে, ট্রান্সফার ফ্রম রেফারেন্স নাম্বার এবং এখানে আরও একটি নাম্বার, তার সাথেই সাইডে 60,000 টাকা ক্রেডিট হয়েছে। অর্থাৎ Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ট্রেজারি থেকে সরকারির তরফে 60,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মুহূর্তে ক্রেডিট হয়ে গেছে এবং এটি সরাসরি স্টেটমেন্ট যেখানে স্পষ্টতই এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা রিলিজ হয়েছে 60,000 টাকা এবং সেই টাকা 28শে জানুয়ারি 2026-এ রিলিজ করার সাথে সাথেই সন্ধ্যার পর কিংবা বিকালের পর কিন্তু টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে। যাদের আসেনি কবে আসবে ভিডিও শেষে জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখুন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ব্যাঙ্ক স্টেটমেন্টের থেকে সূক্ষ্ম জিনিস আশা করি নেই, সেক্ষেত্রে এখানে একদম স্পষ্ট 100% প্রমাণ দিয়ে আপনাকে দেখাতে পারলাম যে Banglar Bari গ্রামীণ প্রকল্পে 60,000 টাকা বাড়ির জন্য রাজ্য সরকারের তরফে ট্রেজারি থেকে কিন্তু ক্রেডিট করা হলো। তো এবার ব্যানারটি আপনারা একবার দেখে নিন, ব্যানারে কী কী উল্লেখ রয়েছে। তো ব্যানারে কিন্তু স্পষ্ট উল্লেখ রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় Banglar Bari আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব, এখানে যেহেতু রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে পূর্বে রাজ্যে 12 লক্ষ পরিবারকে আর্থিক সাহায্য আগে প্রদান করেছিল, যার সাথে গৃহহীন কাঁচা বাড়িতে থাকা পরিবারগুলি পাকা ছাদের বা পাকা বাড়ির ব্যবস্থা পেয়েছিল, তাদের মুখে ফুটে উঠেছে স্বপ্ন পূরণের হাসি। তারা পেয়েছেন আত্মমর্যাদা ও সুরক্ষা সম্পন্ন জীবনযাপনের কিন্তু একটা বাড়ি। এবং তারপরে বলা হচ্ছে দ্বিতীয় পর্বের রূপরেখা। দ্বিতীয় পর্বে এই পর্বে 20 লক্ষ উপভোক্তাদের মোট 1,20,000 টাকা আর্থিক সাহায্য দুই কিস্তিতে, যার প্রথম কিস্তি 60,000 টাকা এই মুহূর্তে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তার সাথে সরাসরি মুখ্যমন্ত্রী, পঞ্চায়েত হেল্পলাইন নাম্বার এবং জরুরি হেল্পলাইন নাম্বার বলা হয়েছে। তার এখানে দেখতে পাচ্ছেন মিডলে একটা লাইন রয়েছে, যারা অনুমোদনের SMS পেয়েছেন টাকা পেতে কোনো অসুবিধা হলে বা কোনো সমস্যার সম্মুখীন হলে যোগাযোগ করুন নিম্নলিখিত ফোন নাম্বারে। মানে যদি আপনার টাকা না ঢুকে কয়েকদিনের মধ্যে, সেক্ষেত্রে এই নম্বরগুলোতে যোগাযোগ করে আপনি অভিযোগ কিংবা জানাতে পারেন আপনার সমস্যা। এই প্রকল্পের মাধ্যমে আরও একটি SMS আমাদের এসেছে WBIFMS এর তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে স্পষ্ট বলা হয়েছে, your claim of rupees 60,000 grants for creation of capital asset is released from Central Treasury and is scheduled to be credited to bank account number দিয়ে ডেট বলা হয়েছে। তো দেখুন, টাকা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আসছে তার আগে তো শিডিউল করতে হয় তিনাদেরকে, অর্থাৎ ট্রেজারিদেরকে। তো ট্রেজারি থেকে শিডিউল করার পরে কিন্তু টাকা ক্রেডিটের পরে এই মেসেজটি এসেছে। এই মেসেজটি আসার কথা ছিল আগেই, কারণ এখানে বলা হয়েছে যে শিডিউল করা হয়েছে আপনার এই অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে এবং রিলিজ করা হয়েছে 60,000 টাকা, যেটা প্রমাণ দেখতে পাচ্ছেন WBIFMS এর তরফ থেকে এই মেসেজটি স্পষ্টতই আপনাদের দেওয়া হয়েছে। 60,000 টাকা grants for creation of capital অ্যাসেটসের জন্যই এই প্রকল্পের মাধ্যম থেকে আপনাদের যে বাড়ির টাকা তা কিন্তু প্রোভাইড করছে উপভোক্তাদের। তো এখানে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যদি কোনো উপভোক্তার বাড়ির টাকা এখনও পর্যন্ত না ক্রেডিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করুন, বাড়ির টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং যদি আপনাদের আগামী 5 দিনের মধ্যে বাড়ির টাকা না ক্রেডিট হয়, সেক্ষেত্রে সরাসরি আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন আপনার ব্লক অফিসে, কারণ ব্লক অফিসে ওনারা কিন্তু চেক করে দেবেন কিংবা ট্রেজারি অফিসারের সাথে যোগাযোগ করে কেন টাকা ক্রেডিট হয়নি তার জন্য স্পষ্ট বার্তা দিয়ে দেবেন। তো 12 লক্ষ উপভোক্তাদের প্রথমে টাকা দিয়েছিলেন, তারপরে 16 লক্ষ উপভোক্তাদের টাকা দিলেন। এবং এই প্রকল্পের মাধ্যমে যদি আপনাদের কোনো সমস্যা হয়, নিম্নলিখিত নাম্বার দেওয়া হয়েছে, সেগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। Banglar Bari গ্রামীণ প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা জানাবেন।